আমি দীপা আক্তার আবৃত্তি করছি অধ্যাপক ডক্টর আবু রায়হান রচিত ছাত্র জনতার একতা। স্বৈরাচারের পতন হলো, পালিয়ে গেল শেষে, হঠাৎ করেই উদয় হলো আনসার লীগের বেশে। সচিবালয়ে করলো ঘেরাও, আসলো দলে দলে, চক্রান্ত আটলো তারা দাবি দাওয়ার ছলে। ভেবেছিল বন্যা নিয়ে ব্যস্ত আছে সবাই, এই সুযোগে ছদ্মবেশে আন্দোলনে নামাই। সজাগ ছিল মুক্তিকামী ছাত্র জনতা, সাত মিনিটের এক ধাওয়াতে বুঝল একতা। অবশেষে রিকশা লীগের নতুন রূপে এসে শাহবাগে ভিড় জমালো একটু ঝেড়ে কেশে। বুঝে গেল লাভ হবে না ছদ্মবেশের ধরন, গণরোধের পিটুনিতে ভাগ্যে আছে মরণ। মেডিকেলে গোল পাকিয়ে হামলা করে বসে, ধরা পড়ে গেল তারা আসল রূপে শেষে। সজাগ থাকুন দেশের মানুষ, ছাত্র জনতা, চক্রান্ত বিফল হবে থাকলে একতা। ধন্যবাদ।